দেখুন, জীবন সিংয়ের এ ধরনের বক্তব্যের কোনো গুরুত্ব আছে বলে আমরা মনে করি না। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি প্রায় এক বছর বাদে কোচবিহারে জনসভা করতে আসছেন। কোচবিহার জেলা মানুষ অত্যন্ত আনন্দিত এবং তারা অপেক্ষা করছে সেই দিনের জন্য, মুখিয়ে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনবার জন্যে। এবং তিনি সম্ভবত ৮ তারিখেই কোচবিহারে আসবেন এবং ৯ তারিখে রাসমেলার মাঠে জনসভা করবেন। এবং এই জনসভাকে কেন্দ্র করে গোটা জেলা জুড়ে যে উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করছি, বিগত দিনের সমস্ত রেকর্ডকে পার করে দেবে এবারের এই জনসভা। জীবন সিংয়ের বক্তব্য আমি ভিডিও বার্তা দেখলাম, তিনি বলেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাকি রাজবংশী বিরোধী সভা করবেন। জীবন সিংয়ের জ্ঞাতার্থে বলে রাখি যে মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন মুখ্যমন্ত্রী যিনি প্রথম রাজবংশী মানুষদের স্বার্থে বহুবিধ কর্মসূচি রূপায়িত করেছেন। রাজবংশী ভাষা, কামতাপুরী ভাষাকে স্বীকৃতি দেওয়া, এই সারেন্ডার্ড কেএলওদেরকে হোমগার্ডের চাকরিতে নিয়োগ, রাজবংশী কামতাপুরী ভাষা একাডেমি গঠন, রাজবংশী সমাজের পুরোধা ব্যক্তিত্ব মনীষী পঞ্চানন বর্মার নামে বিশ্ববিদ্যালয় স্থাপন, তার জন্মদিনের ছুটি ঘোষণা, দিকে দিকে তার মূর্তি স্থাপন, পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস গঠন থেকে শুরু করে সার্বিকভাবে রাজবংশী সমাজের মানুষের স্বার্থে কর্মসূচি রূপায়িত করেছেন। কিন্তু জীবন সিংয়ের মতো কিছু মানুষ তারা বিজেপির দ্বারা মদতপুষ্ট হয়ে এ ধরনের কথা বলবার চেষ্টা করছে এবং রাজবংশী বিরোধী তকমা দেওয়ার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেসকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে। তাদের স্পষ্ট জেনে রাখা দরকার যে রাজবংশী মানুষের স্বার্থে বহুবিধ কর্মসূচি এই বাংলার বুকে একমাত্র করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। তো স্বাভাবিকভাবে কার দ্বারা প্ররোচিত হয়ে, কার মদতপুষ্ট হয়ে এ ধরনের কথা বলছেন তিনি, সেটা আজকে জলের মতো পরিষ্কার। তাই আমরা বলে রাখি যে রাজবংশী, অরাজবংশী, হিন্দু, মুসলমান সার্বিকভাবে বাংলার সমস্ত স্তরের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে রয়েছেন, তৃণমূল কংগ্রেসের পাশে রয়েছেন এবং 2026-এ আরও বেশি ম্যান্ডেট নিয়ে, 250-র বেশি সিট নিয়ে তৃণমূল কংগ্রেস চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে, যার নেতৃত্ব দেবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
রাজা স্টোর্স দিনহাটার একটি বিশ্বস্ত কসমেটিক প্রতিষ্ঠান। এখানে সমস্ত ব্র্যান্ডেড কসমেটিক প্রোডাক্ট যেমন ল্যাকমি, লোটাস, কেয়া শেঠ, ওশিয়া, মামাআর্থ, লরিয়াল, ম্যাট্রিক্স, প্রফেশনাল জিনিস সুলভ মূল্যে পাওয়া যায়। সেই সাথে রয়েছে imitation jewellery, designer bags, gift, বাচ্চাদের খেলনা এবং নিত্য প্রয়োজনীয় সামগ্রী। আপনাদের সুবিধার জন্য এখন রাজা স্টোর্সের নতুন শাখা চালু হয়েছে, new Raja stores, Dinhata Rangpur road, doctor Kanu সিংয়ের অপোজিটে। এই আকর্ষণীয় জিনিসগুলি সুলভ মূল্যে পেতে চলে আসুন রাজা স্টোর্স, বলরামপুর রোড, দিনহাটা চৌপথি এবং new Raja stores, Rangpur road, doctor Kanu সিংয়ের অপোজিটে। যোগাযোগ করুন 8509019904।